আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে রাম মন্দিরকে কেন্দ্র করে আমাদের এলাকাবাসীর মঙ্গল বা সুখ সমৃদ্ধিভাবে যাতে থাকতে পারে সেই হিসাবে আমরা প্রতিটা বাড়িতে আজকে আমরা সেই ধ্বজগুলো নিয়ে যাচ্ছি, প্রতিটা বাড়িতে ধ্বজ বিলি করছি, এমনকি সঙ্গে প্রদীপও বিলি করছি। আমরা প্রতিটা মানুষ যাতে সুখ শান্তি, আরও আমাদের দেশের যাতে আরও কল্যাণ হয়, আমাদের ভারতবর্ষ যাতে আরও এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে যাচ্ছি।
কবে এটা উদ্বোধন হবে?
বাইশ তারিখ আমরা কালকে আমাদের হ্যাঁ বাইশ তারিখ সেই প্রাণ প্রতিষ্ঠা দিবস পালন হবে, সেই উপলক্ষে আরও আমরা এগিয়ে আমরা বের হয়ে গেছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।